রাবিপ্রবিতে ছাত্র হোস্টেল নির্মাণ কাজের উদ্বোধন করলেন ভিসি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হোস্টেল নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ছাত্র হোস্টেল নির্মাণ কাজের উদ্বোধন করেন রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Atiar Rahman. উদ্বোধনের ফিতা কেটে ভিসি নিজেই বিশেষ মোনাজাত করে। এই নির্মাণ কাজ যেন কোনো ধরনের বাধা ছাড়াই সঠিক সময়ে শেষ হয় সেই লক্ষ্যে মহান আল্লাহর সাহায্য ও রহমত প্রার্থনা করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের প্রকল্প পরিচালক আব্দুল গফুর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী বিজোগ চাকমা সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, সাংবাদিক ও ঠিকাদারের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরুর প্রায় এক দশক পর বর্তমান ভিসি ও প্রকল্প পরিচালকের নানামুখী তৎপরতায় অবশেষে অত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র হোস্টেল নির্মাণ কাজ শুরু হয়েছে। ইউজিসির অর্থায়নে রাঙামাটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এই কাজ ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে বাস্তবায়ন করছে। রাঙামাটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী বিজোগ চাকমা জানিয়েছেন।
ওয়ালাইকুম সালাম। আজকে থেকে আমরা বয়েজ হোস্টেলের কাজ আপনার শুভ উদ্বোধন করলাম, আর বাকি আমাদের প্রশাসনিক অ্যারেঞ্জমেন্ট চলমান আছে। আমরা অতি শীঘ্রই আমাদের কাজগুলো দৃশ্যমান হয়ে যাবে। আমাদের কাজগুলো খুব দ্রুত গতিতে চলমান আছে কাজগুলো। আশা করি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা কাজগুলো প্রতিষ্ঠানকে আমরা বুঝিয়ে দিতে পারবো। ধন্যবাদ।